সতর্ক চোখে খেয়াল। সতর্ক চোখ উদ্যোক্তার সাফল্যের ভিত্তি। 2. সতর্ক চোখ উদ্যোক্তার প্রথম সাফল্যের ভিত্তি। ব্যবসায় সবচেয়ে বড় সম্পদ মূলধন নয়, বরং উদ্যোক্তার পর্যবেক্ষণ ক্ষমতা। টাকা দিয়ে ব্যবসা শুরু হয়, কিন্তু সতর্ক দৃষ্টি দিয়ে ব্যবসা টিকে থাকে। যে উদ্যোক্তা ব্যবসার ভেতরের ছোট পরিবর্তনগুলো চোখে দেখেন, তিনি কখনো অপ্রস্তুত ধরা পড়েন না। ব্যবসার প্রতিটি সিদ্ধান্তের পেছনে এই সতর্কতার আলো জ্বলে থাকে। বিশ্বাস রাখা হবে, কিন্তু অন্ধভাবে নয়, এটাই বাস্তবতা। ব্যবসায় সবাই বন্ধুত্ব দেখাবে, মিষ্টি কথা বলবে, সালাম দেবে, ভালো ব্যবহারে জড়িয়ে ফেলবে। কিন্তু বাস্তবতা একটি কঠিন সত্য শেখায়, ব্যবসায় অন্ধবিশ্বাস হল প্রথম ক্ষতির কারণ। বিশ্বাস অবশ্যই দরকার, তবে তার আগে প্রয়োজন বিচার বুদ্ধি, তথ্য যাচাই, নথি নিশ্চিতকরণ এবং সতর্ক পর্যবেক্ষণ। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। প্রতিটি হিসাব উদ্যোক্তার চোখে স্পষ্ট থাকা জরুরি। আপনি উদ্যোক্তা, এর মানে আপনার ব্যবসার প্রতিটি টাকার ওপর আপনার নজর থাকতে হবে। আপনি নিজে হিসাব না রাখলেও হিসাব দেখার দায়িত্ব আপনার। খাতায় যা লেখা বাস্তবে তা হচ্ছেও কিনা, এই মিল নিশ্চিত করে বলে একজন উদ্যোক্তা তার ব্যবসা নিরাপদ রাখেন। বাজারের পরিবর্তন বুঝতে পারা একজন দক্ষ উদ্যোক্তার বৈশিষ্ট্য। বাজার আজ যেরকম, কাল কিন্তু সেরকম নাও থাকতে পারে। পণ্যের মূল্য, গ্রাহকের চাহিদা, প্রতিযোগীর আন্দোলন, নতুন প্রযুক্তি, এসব প্রতিদিন বদলায়। যে উদ্যোক্তা এসব পরিবর্তন চোখে দেখেন, তিনি সবসময় এক ধাপ এগিয়ে থাকেন। আর যিনি দেখেন না, সময় তাকে পেছনে ফেলে যায়। কর্মচারীর সক্রিয়তা ও সততা পর্যবেক্ষণ ব্যবসার নিরাপত্তা। কর্মচারীরা ব্যবসার হৃৎপিণ্ড। কে কাজ করছে, কে ফাঁকি দিচ্ছে, কে দায়িত্ব নিচ্ছে, কে দায়িত্ব পালনে ঢিলেমি করছে, এসব খেয়াল না রাখলে ব্যবসা ভেতর থেকেই ধসে পড়ে। উদ্যোক্তা চোখে নজর রাখেন বলেই তিনি দলকে সঠিক পথে রাখেন। লাভ ক্ষতির তুলনামূলক বাস্তব বিশ্লেষণ করা শিখুন। শুধু বিক্রি বেশি হলো মানেই লাভ হচ্ছে, এটা ভুল ধারণা। ব্যবসার প্রকৃত লাভ নির্ভর করে খরচ নিয়ন্ত্রণ, অপচয় কমানো, সঠিক বিনিয়োগ এবং বুদ্ধিমান সিদ্ধান্তের ওপর। উদ্যোক্তার সতর্ক চোখই প্রকৃত লাভের ছবি দেখাতে পারে। প্রতিযোগীদের গতিবিধি অনুসরণ করা ব্যবসায় বেঁচে থাকার কৌশল। প্রতিযোগীদের আপনি না দেখলেও তারা আপনাকে দেখছে। তারা কি করছে, কিভাবে দাম কমাচ্ছে, কিভাবে নতুন অফার তৈরি করছে, এগুলো নজরে রাখলে আপনি আগেভাগে প্রস্তুতি নিতে পারেন। সতর্ক না থাকলে বাজার অন্যদের দখলে চলে যেতে পারে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। গ্রাহকের আচরণ ও মনস্তত্ত্ব বোঝাই ব্যবসার আসল খেলা। গ্রাহক সবসময় কথা বলে না, কিন্তু তার আচরণ সব বলে দেয়। পণ্য পছন্দ হচ্ছে কিনা, দাম বেশি লাগছে কিনা, সেবায় সন্তুষ্ট কিনা। উদ্যোক্তা তার চোখ দিয়ে গ্রাহকের এই নীরব ভাষা বুঝতে পারেন। গ্রাহককে বুঝতে পারাই ব্যবসার সত্যিকার শক্তি। প্রতিটি চুক্তি নথিভুক্ত করা সতর্কতার প্রথম ধাপ। মৌখিক প্রতিশ্রুতি ব্যবসায় কখনো নিরাপদ নয়। দলিল, সই, শর্ত, নিয়ম, তারিখ সবকিছু লিখিত হওয়া আবশ্যক। একজন সত্যিকার উদ্যোক্তা কখনো কাগজ ছাড়া কোনো চুক্তি করেন না, কারণ তিনি জানেন একটি ভুল চুক্তি ব্যবসাকে ধ্বংস করতে পারে। সরবরাহকারীর ধারাবাহিকতা ও মান নিয়ন্ত্রণে চোখ রাখা জরুরি। সব সরবরাহকারী একই মানের বা একই রকম সময়নিষ্ঠ নন। সরবরাহকারীর ভুল আপনার ব্যবসায় সরাসরি প্রভাব ফেলে। একজন উদ্যোক্তার নজরে থাকে কার পণ্য ভালো, কার ডেলিভারি সময় মতো, কার ওপর ভরসা করা যায় এবং কার সাথে ব্যবসা ঝুঁকিপূর্ণ। কর্মস্থলের শৃঙ্খলা বজায় রাখতে নেতার সতর্ক দৃষ্টি প্রয়োজন। কর্মস্থলে সময়মতো উপস্থিতি, দায়িত্ব পালন, পরিষ্কার পরিচ্ছন্নতা, সময়ানুবর্তিতা এগুলো ব্যবসার পরিবেশ তৈরি করে। উদ্যোক্তা যদি নিজে শৃঙ্খলাবদ্ধ হন এবং দলের ওপর নজর রাখেন, তাহলে প্রতিষ্ঠানের স্বয়ংক্রিয়ভাবে সুন্দর কাঠামোয় চলে। স্টক ম্যানেজমেন্টে ভুল মানে ব্যবসায় আর্থিক ক্ষতি। স্টক কম থাকলে সুযোগ হারাবেন, বেশি থাকলে মূলধন আটকে যাবে। তাই স্টক ম্যানেজমেন্ট এমন একটি জায়গা যেখানে উদ্যোক্তার সতর্ক চোখই ব্যবসাকে সঠিক ভারসাম্যে রাখে। আর্থিক প্রতারণা চিহ্নিত করতে হলে চোখ খোলা রাখতে হবে। ব্যবসার সবচেয়ে বড় ক্ষতি সাধারণত বাইরে থেকে আসে না, ভিতর থেকে আসে। ভুল লেনদেন, গোপন চুক্তি, হিসাবের মিল না থাকা, অদৃশ্য খরচ এসব উদ্যোক্তার সতর্ক দৃষ্টি ছাড়া ধরা সম্ভব নয়। সতর্ক থাকলে ছোট প্রতারণা বড় ক্ষতি হতে পারে না। সময় ব্যবস্থাপনায় সতর্ক ব্যবসার সফলতা বাড়ায়। সময়ের ভুল ব্যবস্থাপনা অর্থের অপচয় এবং সুযোগ হারানোর সমান। একজন উদ্যোক্তা তার সময়কে সোনার খনি মনে করেন। তিনি কখনো কাল করব বলেন না। প্রতিটি সুযোগ সময় মতো কাজে লাগানোই তার পরিচয়। সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি বিশ্লেষণ করা মানুষের নয়, উদ্যোক্তার লক্ষণ। ব্যবসার সিদ্ধান্ত আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে নিতে হয়। উদ্যোক্তার সতর্ক চোখ তথ্য দেখে চিন্তা করে, তারপর পদক্ষেপ নেয়। তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তের মূল্য অনেক সময় পুরো ব্যবসাকে দিতে হয়।
গ্রাহক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ ব্যবসার আয়না। গ্রাহক সন্তুষ্ট কিনা, অভিযোগ দিচ্ছে কিনা, পুনরায় কিনছে কিনা, এসব তথ্য বিশ্লেষণ করলে ব্যবসা ভবিষ্যতে নিরাপদ থাকে। সতর্ক দৃষ্টি ছাড়া গ্রাহকের মন বোঝা কখনো সম্ভব নয়। নতুন সুযোগ ধরতে হলে চোখ আগে দেখতে জানতে হবে। দুনিয়া প্রতিদিন নতুন সুযোগ তৈরি করছে। উদ্যোক্তার সতর্ক চোখই আগে সুযোগ দেখতে পায়। অন্যেরা যেখানে ঝুঁকি দেখে, উদ্যোক্তা সেখানে সম্ভাবনা খুঁজে পায়। ভুল খুঁজে সংশোধনের অভ্যাসই ব্যবসাকে পরিপক্ক করে। ভুল করা ভুল নয়, ভুলকে ধরে না রাখা ভুল। সতর্ক দৃষ্টি ভুলকে শনাক্ত করে, সংশোধন করে এবং পুনরাবৃত্তি রোধ করে। যে উদ্যোক্তা ভুল থেকে শিখেন, তাকে কেউ থামাতে পারে না। ব্যবসার নিরাপত্তা রক্ষা করতে প্রযুক্তি ও সচেতনতা দুটোই প্রয়োজন। ডাটা সুরক্ষা, ক্যামেরা নজরদারি, পাসওয়ার্ড নিরাপত্তা, অনলাইন লেনদেন সবকিছুতে সতর্ক থাকা জরুরি। ব্যবসা যত বড় হয়, ঝুঁকিও তত বড় হয়। তাই উদ্যোক্তার চোখ সবসময় সজাগ থাকতে হয়। নগদ প্রবাহ, ক্যাশ ফ্লো পর্যবেক্ষণই ব্যবসার প্রাণরক্ষা। ব্যবসায় সর্বোচ্চ সতর্ক প্রয়োজন নগদ প্রবাহে। আয় আছে কিন্তু ব্যালেন্স নেই, এটা ব্যবসার বড় সংকট। উদ্যোক্তা জানেন কোন টাকা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে এবং ফিরে আসবে কিনা। নিয়মিত রিপোর্ট পড়া ও বিশ্লেষণ করা উদ্যোক্তার অভ্যাস। বিক্রি কত হলো, স্টক কত আছে, ব্যয় কোথায় বাড়ছে, কোন কর্মী কেমন করছে, এসব রিপোর্ট নজরে না রাখলে ব্যবসার ভেতরে কি ঘটছে তা উদ্যোক্তা জানতে পারবেন না। তাই প্রতিদিন রিপোর্ট দেখা তার দায়িত্ব। কর্মীদের দক্ষতা বৃদ্ধিতে সতর্ক নজর রাখা নেতৃত্বে পরিচয়। কোন কর্মীকে কোথায় উন্নতি করতে হবে, কাকে প্রশিক্ষণ প্রয়োজন, কার মনোবল বাড়ানো দরকার, এসব চোখে পড়লে প্রতিষ্ঠানের মানব সম্পদ শক্তিশালী হয়। অপ্রয়োজনীয় খরচ কমানো সতর্কতার বড় চিহ্ন। ছোট খরচগুলোই একসময় বড় ক্ষতি তৈরি করে। উদ্যোক্তার দৃষ্টি বুঝতে পারে কোন খরচ দরকার এবং কোনটি অপচয়। অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে ব্যবসাকে স্থিতিশীল রাখা একজন বুদ্ধিমান উদ্যোক্তার কাজ। পরিবর্তনকে গ্রহণ করার জন্য সতর্ক মন প্রস্তুত থাকে। যে ব্যবসা পরিবর্তনকে ভয় পায়, সে সময়ের সাথে পিছিয়ে পড়ে। প্রযুক্তি, গ্রাহক চাহিদা, পরিবেশ সবাই বদলায়। উদ্যোক্তা সতর্ক চোখে দেখে কোন পরিবর্তন গ্রহণ করতে হবে এবং কোনটি নয়। স্বচ্ছতা বজায় রাখা ব্যবসায় আস্থা তৈরি করে। স্বচ্ছতা মানে ব্যবসার প্রতিটি তথ্য সঠিক ও সঠিকভাবে দৃশ্যমান রাখা। যেখানে স্বচ্ছতা থাকে সেখানে প্রতারণা থাকে না, ভুল কম হয়, কর্মচারীরাও মালিকানাবোধ নিয়ে কাজ করে।
নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। লাভজনক পণ্য শনাক্ত করতে চোখ খোলা রাখতে হয়। সব পণ্য লাভজনক নয়, সব গ্রাহকও নয়। কোন পণ্য বেশি লাভ দেয়, কোনটি কম, এসব বিশ্লেষণ সতর্কতার মাধ্যমে করা যায়। মার্কেটিং কার্যকারিতা পরীক্ষা না করলে টাকা ডুবে যাবে। বিজ্ঞাপন দিয়ে লাভ না হলে সেটা বিজ্ঞাপন নয়, এটা ব্যয়। তাই মার্কেটিং ফেল হচ্ছে নাকি সফল হচ্ছে, এটা চোখে দেখতে হবে। না হলে টাকা খরচ করেও লাভ আসবে না। ঝুঁকি ব্যবস্থাপনা সতর্কতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ঝুঁকি আগে দেখলে ক্ষতি আটকানো যায়। উদ্যোক্তার দৃষ্টি ঝুঁকি চিহ্নিত করে এবং সেই অনুযায়ী সমাধান তৈরি করে। ঝুঁকি দেখা মানে ভয় নয়, বরং নিরাপদ থাকা। পণ্যের গুণগত মান বজায় রাখা সতর্কতার পরীক্ষাক্ষেত্র। একবার মান কমে গেলে গ্রাহক কিন্তু আর ফিরে আসে না। তাই পণ্যের মান সবসময় নজরে রাখতে হবে। কর্মী, সরবরাহকারী, উপকরণ সবকিছুতে মান পরীক্ষা করতে হবে। প্রতিটি কাজের অগ্রগতি তদারকি উদ্যোক্তার শক্তি। কাজ চলছে, এটা যথেষ্ট নয়। কাজ কি সঠিকভাবে এগোচ্ছে, সময়মতো শেষ হবে কি না, মানও ঠিক আছে কি না, এসব নজর রাখাই প্রকৃত নেতৃত্ব। প্রতিষ্ঠানের নীতিমালা কার্যকরভাবে প্রয়োগ হচ্ছে কিনা দেখা প্রয়োজন। নিয়ম থাকলে চলবে না, সেই নিয়ম বাস্তবে মানা হচ্ছে কিনা এটা নজরে রাখতে হয়। নীতি ভেঙে গেলে শৃঙ্খলাও ভেঙে যায়। আবেগকে নিয়ন্ত্রণ করে বাস্তবতা পর্যবেক্ষণই উদ্যোক্তার বিশেষত্ব। আবেগ দিয়ে ব্যবসা করা মানে ঝড়ে নৌকা চালানো। আবেগ নয়, ডেটা, রিপোর্ট, বিশ্লেষণ আর সতর্ক দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা সতর্কতার উপর দাঁড়িয়ে তৈরি হয়। আজকের লাভ কালও থাকবে, এটা ভাবা ভুল। তাই দীর্ঘমেয়াদী লক্ষ্য, নির্দেশনা, উন্নয়ন পরিকল্পনা, ঝুঁকি ব্যবস্থাপনা সবকিছু সতর্ক নজর দিয়ে নির্ধারণ করতে হয়। সম্পর্ক রক্ষা ব্যবসায় সোনার চেয়েও মূল্যবান। সরবরাহকারী, গ্রাহক, কর্মচারী, বিনিয়োগকারী সব সম্পর্কই ব্যবসার সম্পদ। এই সম্পর্ক বজায় রাখতে সতর্ক দৃষ্টি, সঠিক ব্যবহার এবং চুক্তির স্বচ্ছতা জরুরি।
সতর্ক চোখই উদ্যোক্তার ভাগ্য গড়ে, এটাই চূড়ান্ত সত্য। একজন উদ্যোক্তার চোখ শুধু দেখে না, অনুভব করে, বিচার করে, হিসাব করে, ভবিষ্যৎ পড়তে পারে। যে উদ্যোক্তা সতর্কতার আলো নিজের ব্যবসায় জ্বালিয়ে রাখেন, তিনি কখনো হারেন না। তিনি ঝুঁকি থেকে রক্ষা পান, সুযোগ ধরেন, ক্ষতি কমান এবং ধীরে ধীরে সাফল্যের চূড়ায় উঠে যান। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।